নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে আধুনিক শিক্ষায় শিক্ষকের ভূমিকাগুলো আলোচনা করুন, role of teachers in modern education. এই টপিকটি আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি। 1 নম্বর পয়েন্ট, শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশে সহায়তা করা। শিক্ষার্থীর দৈহিক, মানসিক, প্রাক্ষবিক, বৌদ্ধিক, সামাজিক, নৈতিক, আধ্যাত্মিক ইত্যাদি সকল প্রকার বিকাশের জন্য শিক্ষককে উপযুক্ত কর্মসূচি নিতে হবে এবং তা বাস্তব রূপায়ণে ব্যবস্থা করতে হবে। একজন শিক্ষক শিক্ষিকা শুধু স্কুলে গিয়ে তার ক্লাস অনুযায়ী খালি পাঠ্যপুস্তক রিলেটেড পড়ালাম, সেটা তো অবশ্যই পড়াবো, তার ফলে কি হচ্ছে, সেখান থেকে সে পাঠ্যপুস্তক রিলেটেড জ্ঞান পেল, কিন্তু তার দৈহিক, মানসিক, প্রাক্ষবিক, বৌদ্ধিক, সামাজিক বিকাশ করতে গেলে আমাদের কি করতে হবে, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের মাধ্যমে শিক্ষার্থীদের কিন্তু নিয়ে আসতে হবে। মানে সবাই যাতে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করে তার দিকে কিন্তু সুনিশ্চিত করতে হবে। খেলাধুলা থেকে, বৃক্ষরোপণ থেকে, বিভিন্ন মনি ঋষিদের জন্মদিন পালন, তারপর জন্মদিন, মৃত্যু, বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ দিনগুলো কেন গুরুত্বপূর্ণ সেগুলো বোঝানো, এগুলো। তারপর স্কুলে যে অনুষ্ঠানগুলো হয়, কুইজ কম্পিটিশন, আবৃত্তি, গান, সব কিছুর মধ্যে যাতে সব শিক্ষার্থীরা ইনভলভ হয় সেদিকে কিন্তু সুনিশ্চিত করতে হয় একজন শিক্ষককে। তাদের অনুপ্রাণিত করবে, তাদের মানে শিক্ষার্থীদের যদি ভয় ডর থাকে সেগুলো দূর করবে। এই সব কিছুর মাধ্যমে কিন্তু একজন শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ করা সম্ভব। অন্যথায় কী হবে, ভয় দেখালে শিক্ষার্থীরা কিন্তু পিছু পা হবে। তাদের বাহবা দিতে হবে, তাদের মধ্যে সাহস যোগাতে হবে, লজ্জাবোধটা কাটাতে হবে, তাহলেই তো তাদের সর্বাঙ্গীন বিকাশ সম্ভব হবে। এই সব যাবতীয় কর্মসূচি কিন্তু একজন শিক্ষককে করতে হবে। 2 নম্বর, জ্ঞান অর্জনে সহায়তা। আধুনিক শিক্ষায় শিক্ষক শিক্ষার্থীদের নিজের থেকে কোনো জ্ঞান দান করবে না, তিনি শিক্ষার্থীদের জ্ঞান অর্জনে সাহায্য করবেন, পরামর্শ ও নির্দেশনা দেবেন মাত্র। কিছু কিছু বিষয় সম্ভব হয় না, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে শিক্ষার্থীরা যাতে যে বিষয়টি বা যে টপিকটি আমরা পড়াচ্ছি বই থেকে হুবহু যাতে সেটা না হয়, আমরা বাস্তব অভিজ্ঞতার সঙ্গে রিলেটেড করে তাদের সেই বোঝার চেষ্টা করাবো, প্রয়োজনে হাতে কলমে তাদের বুঝতে সাহায্য করাবো, তারা যাতে নিজে নিজে সেই জিনিসটা শিখতে পারে। সেই ধরনের ক্লাস পরিবেশ বা শ্রেণীকক্ষের পরিবেশ কিন্তু আমরা তৈরি করব। 3 নাম্বার, বিদ্যালয় পরিবেশ রচনা। বিদ্যালয় সমাজের ক্ষুদ্র সংস্করণ, তাই সমাজ জীবনে প্রয়োজনীয় রীতিনীতি যেমন সহযোগিতা, সহমর্মিতা, সহানুভূতি, বন্ধুপ্রীতি, পরোপকারিতা ইত্যাদি যাতে বিদ্যালয়ে অর্জন হয় তার জন্য উপযুক্ত পরিবেশ রচনা করতে হবে শিক্ষকদের।
সহযোগিতা, সহানুভূতিশীল, বন্ধুপ্রীতি কীভাবে জাগবে, আমরা এমন ধরনের কাজ দিব, গ্রুপ কাজ, এবং নাম্বারও আমরা গ্রুপ ভিত্তিক দেব। তাহলে কি হবে, শিক্ষার্থীদের যদি আমরা বলি তোমরা একটা গ্রুপ, একটা গ্রুপ, একটা গ্রুপ, এইভাবে কয়েকটি গ্রুপে ভাগ করে দিলাম, যে গ্রুপটি ভালো রেজাল্ট করবে বা ভালো করবে তাদের আমরা পুরস্কৃত করব। তাহলে সবাই কিন্তু চেষ্টা করবে একে অপরের সাহায্যার্থে একটি কাজ সম্পূর্ণ করতে, এবং যখন দেখবে তারা একটি কাজ সবাই মিলে করলে তাড়াতাড়ি সম্পূর্ণ হচ্ছে এবং ভালো হচ্ছে, তখন কিন্তু তারা নিজেরা নিজেরাও কিন্তু করবে। এবং যে ভালো নাম্বার পাওয়ার যে কম্পিটিশন ব্যক্তিভিত্তিক, এটা কিন্তু কমবে, ব্যক্তিভিত্তিক কম্পিটিশনটা কমবে, গ্রুপ ভিত্তিক কম্পিটিশন থাকতে পারে। তাহলে একটি গ্রুপের মধ্যে যে দুর্বল আছে সেই দুর্বলটাকে নিয়ে কিন্তু তারা এগিয়ে যাবে। আর গ্রুপগুলো এইভাবেই তৈরি করতে হবে, সেই গ্রুপের মধ্যে ভালো স্টুডেন্ট, মিডিয়াম স্টুডেন্ট, খারাপ স্টুডেন্ট সবাই যাতে থাকে। তাহলে কি হবে, সবাই মিলে যে ভালো সে তো ভালো, খারাপকে ভালো টেনে তুলবে। আর ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট আমরা কেন বলবো, সবার মধ্যে নির্দিষ্ট কোনো না কোনো গুণ বর্তমান থাকে। সে পড়াশোনায় ভালো না হতে পারে, কিন্তু অন্যান্য কাজে তো সে ভালো হতে পারে। আবার যে পড়াশোনায় ভালো সে অন্যান্য কাজে তো দুর্বল হতে পারে। সেজন্য সবাইকে সবার মতো করে আমাদের একটি গ্রুপ তৈরি করে দেব, যার মাধ্যমে এই যে সহানুভূতি, বন্ধুপ্রীতি, পর উপকারিতা, সহমর্মিতা, এগুলো কিন্তু জাগ্রত হবে আস্তে আস্তে। 4 নম্বর, শিক্ষা পরিকল্পনা রচনা। শিক্ষার্থীরা যাতে বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে শিক্ষা বিষয়ে শিখতে পারে তার সুষ্ঠু পরিকল্পনা শিক্ষক করবে। তার মানে বিভিন্ন ধরনের প্রজেক্টের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের শিক্ষা দিতে পারি। এখন যেমন বিভিন্ন সাবজেক্টে, মানে প্রত্যেকটি সাবজেক্টে প্রজেক্টের ব্যাপারগুলো চলে এসেছে, হাতে কলমে শিক্ষার ব্যাপারগুলো চলে এসেছে। 5 নম্বর, শিক্ষার্থীর পরিবারের সঙ্গে যোগাযোগ স্থাপন। শিক্ষার্থীর উন্নতি অবনতি সব কিছু খোঁজ খবর রাখতে শিক্ষক শিক্ষার্থীর পরিবারের সঙ্গে যোগাযোগ রাখবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। বৃত্তিমূলক নির্দেশ দান। আধুনিক শিক্ষকের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো শিক্ষার্থীদের বৃত্তিমূলক নির্দেশ দান করা, যার মাধ্যমে শিক্ষার্থীরা ভবিষ্যৎ জীবনে স্বনির্ভর হতে পারে। এখনকার বর্তমান অবস্থায় আমরা অনেকেই দেখি যে শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণে, বিশেষ করে উচ্চশিক্ষা গ্রহণে পিছু পা হচ্ছে। কারণ সমাজে এখন আর্থিক অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে, সবাই চায় যে শিক্ষা গ্রহণ করা শেষ করতে করতেই যাতে একটা কোনো কাজ জোটে। সেজন্য শিক্ষক একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব গ্রহণ করবে, যাতে তিনি শেখাবেন যে এই কাজগুলো শিখলে আমরা বাস্তবে গিয়ে কি বৃত্তিমূলক কাজ করতে পারবো, যার মাধ্যমে আমরা উপার্জন করতে পারবো। অন্যথায় বছরের পর বছর পড়ে যাব, পড়া শেষ, শুধু আমাদের ডিগ্রি আমাদের কাছে থাকবে, কিন্তু আমাদের কিন্তু কী হবে, কোনো বৃত্তি অর্জন করতে পারবো না। তার ফলে কী হবে, সেই শিক্ষাটা কিন্তু তার কাছে কিন্তু বৃথা হয়ে দাঁড়াবে। আমাদের কিন্তু অনেক দায়িত্ব, মানে টিচারদের কিন্তু অনেক দায়িত্ব।
এই জিনিসগুলোও কিন্তু দেখতে হবে। দরকার পড়লে তাকে পথ দেখাবো, এই পথ বা সাজেশন দেবো, এই দিকে তুমি যাও, তাহলে দেখো তোমার ভবিষ্যৎটা আরও ভালো হবে। এবং করেও, টিচাররা করেও, আমরাও করি, সাজেশন দেই শিক্ষার্থীদের। 7 নম্বর, পাঠ্যক্রম নির্ধারণ। শিক্ষার্থীর চাহিদা ও সামর্থ্য অনুসারে এবং সমাজের চাহিদা অনুযায়ী পাঠ্যক্রম রচনা করতে হবে। শিক্ষক কোনো জ্ঞানের বোঝা শিক্ষার্থীর উপর চাপিয়ে দেবে না। 8 নম্বর, সহপাঠক্রমিক কার্যাবলী পরিচালনা। শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের জন্য পাঠ বিষয়বস্তুর সঙ্গে সঙ্গতিপূর্ণ বিভিন্ন পাঠ সহপাঠক্রমিক বিষয় নির্বাচন করা ও পরিচালনা করা শিক্ষকদের কর্তব্য। প্রথম দিকে বলছিলাম সহপাঠক্রমিক কার্যাবলী কথা। 9 নম্বর, জীবন দর্শন গঠনে সহায়তা। শিক্ষার্থীর মধ্যে নৈতিক আদর্শ জাগরণ এবং জীবন দর্শন গঠনে আধুনিক শিক্ষক শিক্ষিকার বিশেষ ভূমিকা পালন করে। একটি কথা না বললেই নয়, একজন শিক্ষক তার দায়িত্ব যেমন স্কুলের গণ্ডির ভেতরে, তার থেকে বেশি দায়িত্ব বর্তায় স্কুলের বাইরে। সে কিভাবে চলাফেরা করছে, কিভাবে ব্যবহার করছে, কি পোশাক আশাক পরছে, সবই কিন্তু শিক্ষার্থীরা কিন্তু লক্ষ্য রাখেন। একজন শিক্ষক উন্নত ব্যক্তিত্ব সম্পন্ন যদি হয়, তার গুণাবলীও কিন্তু শিক্ষার্থীদের মধ্যে কিন্তু চলে আসে। সেই শিক্ষকের মতো সেই শিক্ষার্থীরা হওয়ার চেষ্টা করে অনেক সময়। সেই শিক্ষক যদি খুবই ভালো হয়, দেখবেন আমরা যখন স্কুলে পড়েছি তখন যে শিক্ষক বা শিক্ষিকা খুব সুন্দরভাবে কথাবার্তা বলেন, খুব সুন্দরভাবে পড়ান, তার ব্যক্তিত্ব খুবই ভালো, তাকে কিন্তু আমরা খুব ভালো চোখে দেখি এবং এখনও তাদের কিন্তু শ্রদ্ধা করি। সেজন্য শিক্ষকের ব্যক্তিত্ব কিন্তু অনেক উন্নত সম্পন্ন হওয়া প্রয়োজন। কিন্তু অনেক সময় আমরা এখন দেখি শিক্ষকরা নেশাগ্রস্ত হয়ে যা তা করছে বাইরে বাড়িতে। সব শিক্ষকদের কথা বলছি না, কিছু কিছু শিক্ষকদের কথা বলছি। তারপর স্কুলে আমরা তো টেলিভিশনে দেখছি স্কুলে এক টিচারের সঙ্গে আরেক টিচারের ঝগড়া, মারামারি পর্যন্ত হয়ে যাচ্ছে। এই জিনিসগুলোর দ্বারা কিন্তু শিক্ষার্থীরা কিন্তু খুব প্রভাবিত হয়। এই দিকগুলোর থেকে কিন্তু দূরে থাকতে হবে। 10 নম্বর, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি গঠনে সহায়তা। শিক্ষার্থীর মধ্যে বিভিন্ন কুসংস্কার ও মানসিক দুর্বলতা দূর করে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি জাগিয়ে তুলতে আধুনিক শিক্ষার শিক্ষক প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। 11 নম্বর, পরামর্শদান। শিক্ষার্থীদের বৌদ্ধিক, প্রাক্ষবিক বা সামাজিক আচরণগত সমস্যা সমাধানে শিক্ষককে পরামর্শদান করতে হবে। 12 নম্বর, আন্তর্জাতিকতাবোধের বিকাশে সহায়তা করতে হবে। বর্তমান বিশ্বায়নের যুগে শিক্ষার্থীর মধ্যে বিশ্ব মানবতা ও বিশ্ব ভ্রাতৃত্ববোধকে জাগিয়ে তোলার মাধ্যমে আন্তর্জাতিকতাবোধের বিকাশের জন্য আধুনিক শিক্ষককে অগ্রণী ভূমিকা গ্রহণ করতে হবে। এগুলো হলো মূল মূল বিষয়গুলো শিক্ষকের ভূমিকা। এছাড়াও বললাম না, একজন শিক্ষক শুধু স্কুলের মধ্যে না, স্কুলের গণ্ডির মধ্যে না, শিক্ষকের দায়িত্ব প্রচুর। স্কুলের ভিতরে যেমন তার দায়িত্ব এবং স্কুলের বাইরে তার থেকে বেশি দায়িত্ব বর্তায়, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এবং শিক্ষার্থীদের সে শিক্ষা শেষ করে দিলেও বা শিক্ষা চলাকালীন আমরা তার সঙ্গে কিন্তু বন্ধুত্বপূর্ণ সহযোগিতা সম্পন্ন ব্যক্তিত্ব এবং তার যাতে অলরাউন্ড ডেভেলপমেন্ট হয় এবং স্কুলের ভিতরে এবং বাইরে সব কিছুই কিন্তু শিক্ষককে কিন্তু নজর রাখতে হবে, দেখতে হবে। একজন শিক্ষক নজর দেবে স্কুলের ভেতরে একজন শিক্ষার্থী কী রকম ব্যবহার করছে না করছে, এবং তার সঙ্গে সঙ্গে একজন শিক্ষার্থী বাইরের পরিবেশে গিয়ে কী ব্যবহার করছে না করছে সেগুলো কিন্তু খেয়াল রাখা দরকার। যেমন অনেক শিক্ষার্থী এখন নেশাগ্রস্ত হয়ে পড়ছে কম বয়সেই, সেদিকেও কিন্তু শিক্ষকদের নজর রাখতে হবে এবং প্রয়োজনে তাদের গার্জিয়ানের সহযোগিতায় সেই সমস্যা সমাধান কিন্তু করতে হবে। আমরা যেটা করি, স্কুলের বাইরে চলে গেলে আমরা আর কিছু খেয়াল রাখি না, এটা করলে কিন্তু চলবে না, সব দিকেই কিন্তু খেয়াল রাখতে হবে শিক্ষকদের। তাহলে এটাই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিও অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।